পাকমন পিপলস পার্টি কর্তৃক আয়োজিত বিশ্ব মহাসমাবেশে এখানে উপস্থিত আছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ দার্শনিক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, স্বাধীনতার প্রতিমূর্তি, স্বাধীনতার ঘোষক, পাকমন ইউনিয়ন তথা ইউপিএচআর রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, বর্ষিয়ান নেতা, জননেতা, গরিব দুঃখী মানুষের কণ্ঠস্বর, আমাদের নয়নের মণি দার্শনিক ডক্টর জাহেদুর রহমান জাহেদ। এখানে আরো উপস্থিত আছেন পাকমন পিপলস পার্টির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ। সবাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমরা এখানে উপস্থিত হয়েছি ফিলিস্তিনি স্বাধীনতা দিবস উপলক্ষে কিছু কথা বলার জন্য। যখন স্বাধীনতার প্রশ্ন আসে তখন নিজের বিবেককে প্রশ্ন করি, আমি কি নিজে স্বাধীন? আজকে আমরা যেভাবে বসবাস করতেছি, সেই শুরু থেকে যখন জন্মগ্রহণ করছি, একটা শিশুকে যদি জঙ্গলে পাঠানো হয়, সে আস্তে আস্তে জঙ্গলের ভিতরে যে আদব কায়দাগুলো আছে জঙ্গলি স্টাইলের, ওইগুলা সে রপ্ত করে। ঠিক তেমনি একটা শিশুকে যদি সভ্য সমাজে পাঠানো হয়, তখন সে সভ্য সমাজের আদব কায়দাগুলো রপ্ত করে। এইখানে শিশুটার কোনো দোষ নাই, দোষ হচ্ছে পরিবেশ অবস্থার। আমরা এই বাংলা নামক ভূখণ্ডে জন্মগ্রহণ করছি, করে যেভাবে বড় হয়েছি, আমরা মনে মনে ভাবি আমরা মনে হয় আসলেই স্বাধীন। এটাকে মনে হয় স্বাধীনতা বলে। যেখানে দাঁড়িয়ে আমি আমার মনের ভাব প্রকাশ করতে পারি না, যেখানে আমার ইচ্ছা স্বাধীনতা নাই, যেখানে আমার বাক স্বাধীনতা নাই, আসলে স্বাধীনতার অর্থ কি এটাই তো আমরা ভুলে গেছি। স্বাধীনতার প্রকৃত অর্থ কি এটাই তো অনেকে দিয়ে আমাদের আমাদের জানা নাই। আমি মানুষ, রাষ্ট্রের কাছে আমার কিছু অধিকার আছে, আমার ব্যক্তি স্বাধীনতা, আমার আয়ের স্বাধীনতা, আমি একজন মানুষ, আমার সাংস্কৃতিক স্বাধীনতা থাকতে হবে। আমি একজন মানুষ, আমার অর্থনৈতিক স্বাধীনতা থাকতে হবে। আমি একজন মানুষ, আমার রাজনৈতিক স্বাধীনতা থাকতে হবে। আমি একজন মানুষ, আমার কথা বলার অধিকার থাকতে হবে। আসলে আমরা কোনটার ভিতরে আছি? কোনো স্বাধীনতার ভিতরে আছি?
নাই। আর এজন্যই আজকে আমার সমাজে, আজকে আমার দেশে পরতে পরতে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। দুর্নীতিবাজরা মনে করে দুর্নীতি করাটা তাদের অধিকার। একজন ঘুষখোর অফিসার, একজন ঘুষখোর ব্যক্তি, সে মনে করে ঘুষ খাওয়াটা তার নৈতিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, তার ব্যক্তিগত অধিকার। যে সুদ খায় সেও মনে করে সুদ খাওয়াটা ওর অধিকার। যে অন্যায় করে সে মনে মনে ভাবে এটা মানে আমার অধিকার। পুরো সিস্টেমটাই দুর্নীতির রসাতলে ডুবে গেছে। এই সিস্টেমটাকে যদি পরিবর্তন না করা যায় তাহলে দেশ আর দেশ থাকবে না, স্বাধীনতা বলে কোনো কিছু থাকবে না, স্বাধীনতার পূর্ণ স্বাধীনতা আমরা ভোগ করতে পারবো না। আর ঠিক এই জন্যই আমরা আমাদের পাকমঞ্চ পিপল পার্টির সম্মানিত সভাপতি উনি স্বাধীনতার ডাক দিয়েছে, উনি সংস্কার চাই, উনি দেশের বর্তমান প্রেক্ষাপট অর্থাৎ দুর্নীতি বলে যে শব্দটা আছে সেটা চিরতরে শেষ করতে চাই। আজকে আমরা স্বাধীনতার বুলি আওড়াচ্ছি, স্বাধীনতার পূর্ণ মিনিংস এটা আমাদেরকে জানতে হবে। আজকে আমরা এমন একটা রাষ্ট্রে বসবাস করি, আজকে আমার রাজনৈতিক যে অধিকার আছে, এই দেশে কোন সরকার হবে সেই সরকার নির্ধারণ করে দেয় আমাদের পার্শ্ববর্তী দেশ। আজকে কে এমপি পদ পাবে, কে নমিনেশন পাবে সেটা নির্ধারণ করে দেয় আমার পার্শ্ববর্তী দেশ। আজকে আমি সামরিক দিক দিয়ে শক্তিশালী হব কি হব না সেটা নির্ভর করে আমার পার্শ্ববর্তী দেশের উপরে। আজকে আমার সামরিক বাহিনীকে শক্তিশালী করার জন্য অস্ত্র কিনবো কি কিনবো না সেটা নির্ভর করে আমার পার্শ্ববর্তী দেশের উপরে। আজকে আমার দেশের চুয়ান্নটা নদীতে, আর পাকমন ইউপিএচআর রাষ্ট্রের চুয়ান্নটা নদীতে নদীর উজানে ওরা বাদ দিয়েছে। আমার বাংলা, আমার ইউপিএচআর তথা পাকমন স্টেটকে পানি শূন্য করার জন্য। অথচ এই পানির স্বাধীনতা আমার ছিল, এটা আমার অধিকার ছিল। আজকে এই স্টেটকে মরুভূমিতে রূপান্তরিত করার জন্য চক্রান্তে লিপ্ত আছে। তারপরও তাদেরকে বন্ধু হিসাবে স্বীকৃতি দিতে হবে, তারা নাকি আমাদের বন্ধু। আজকে যদি আমার এই পাকমন স্টেটে একশোটা প্রবলেম থাকে, একশোটা সমস্যা থাকে, তার পঁচাশিটা সমস্যায় ক্রিয়েট করে আমাদের ভারতে।
ভারত নাকি আমাদের বন্ধু রাষ্ট্র, মানতে হবে। একটা দেশের একশোটা সমস্যার ভিতরে পঁচাশিটাই সমস্যা ক্রিয়েট করতেছে ভারত, অথচ তাদেরকে আমাদের বন্ধু রূপে স্বীকৃতি দিতে হবে, বন্ধু মানতে হবে। আর কত, আর কত আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে। হয় আমাদের জন্য না হোক, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য হইলেও আমাদেরকে এখন সোচ্চার হইতে হবে, স্বাধীন হতে হবে। স্বাধীনতার পূর্ণ যে রূপটা আছে সেটা আমাদের উপলব্ধি করতে হবে, স্বাধীনতা আমাদের পূর্ণাঙ্গভাবে ভোগ করতে হবে। আজকে শুধু আমরা স্বাধীন হতে চাই না, আমাদের মহান নেতা দার্শনিক ডক্টর জাহেদুর রহমান জাহেদ সাহেব বলেছেন, শুধু আমরা স্বাধীন হব না, আমরা আমাদের দুঃখে ব্যথিত হব না, আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো থাকবে, আমাদের ভাই হিসাবে, মুসলিম কান্ট্রি হিসাবে ফিলিস্তিনি যে আজকে ইসরায়েল নামক রাষ্ট্রের দ্বারা নির্যাতিত, নিপীড়িত, তাদেরকেও আমরা তাদের পাশেও থাকব, তাদের স্বাধীনতার জন্য আমরা লড়াই করব। আর এই জন্য উনি ফিলিস্তিনি স্বাধীনতার ডাক দিয়েছিলেন। আর আজকে ওনার উদ্যোগেই, পাকমন পিপলস পার্টির সভাপতি সাহেবের উদ্যোগেই আজকে বিশ্ব মহাসমাবেশ ডাকা হয়েছে। আর এই বিশ্ব মহাসমাবেশে আমরা ফিলিস্তিনিকে বলতে চাই, তোমরা আমাদের ভাই, তোমরা আমাদের মুসলিম ভাই, আজকে আমরা তোমাদের সাথে আছি, তোমরা একা নও। আজকে আমরা যে আওয়াজ তুলব তোমাদের স্বাধীনতার পক্ষে, এই এই আওয়াজটাই তোমাদের ঢাল হয়ে সামনে দাঁড়াবে।